আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস অ্যান্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন পিকিং স্টার ১৩ হাঁসের বাচ্চা ও চীনা হাঁসের বাচ্চা আমরা একসাথে ব্রুডিং শিটে রাখছি। অনেকে ব্রুডিং করতে পারেন না, জিজ্ঞেস করেন ভাই কীভাবে ব্রুডিং করব, তারা এই ভিডিওটি দেখতে পারেন। দেখুন পিকিং স্টার ১৩ এবং চীনা হাঁসের বাচ্চা, কিছু খাকি ক্যাম্বেলও আছে। আমরা এদের ব্রুডিং শেষ হয়ে গেছে, আমরা তুষের পরে কিন্তু রাখছি। আপনারা এরকম তুষের পরে এবং এই যে চিপ টেরে দিয়ে খাবার দেবেন, আর আলো পর্যাপ্ত পরিমাণে দেওয়া লাগবে। দেখুন বাচ্চাগুলো কতটা সুস্থ সবল ভাবে ঘোরাফেরা করছে। এরকম ঘোরাফেরা করলে মনে করবেন বাচ্চা সুস্থ আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পিকিং স্টার ১৩ চীনা হাঁসের বাচ্চা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা অর্ডার করে সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনি অর্ডার করে খুলনা 0 পয়েন্ট এসে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন। যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।